এইখানে কেউ ব্রাজিল না কেউ আর্জেন্টিনা, আমরা সবাই বাংলাদেশ ফ্যান হিসেবে খেলা দেখছি। আজকে বাংলাদেশ জিতবে। আলামিন কোথায়? আলামিনকে বসিয়ে রাখা হয়েছে। আমরা মানলাম ভাই, পিয়াস নোভাকে তিন দিন আগে কেন বাদ দিছে? Overrated player Sohel Rana, overrated player. আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ syduse saklain। কারো বড় ভাই কারো ছোট ভাই, আর কোনো কথা নাই। Let's start the video. আজকে আমি আসছি বাফুফের মাঠে এবং আজকে বাংলাদেশ ও ইন্ডিয়ার খেলা। আমার সাথে আছে আমার ছোট ভাই সোয়ালিহীন এবং শিহাব। আপনারা জানেন আমি দুই বছর যাবত অ্যাক্টিভ ছিলাম না, তো সামনে আমি অ্যাক্টিভ হব ইনশাল্লাহ। এবং এবং বাংলাদেশ ফুটবল আলট্রাস এবং যারা ফুটবল সমর্থন গোষ্ঠী আছে, বাফুফের ফেডারেশন মাঠে পিছে অনেক বেশি মানুষ এবং এইটা কিন্তু আমার হোম ফিল্ড, এখানে আমি ফুটবল প্র্যাকটিস করতাম। তো আমরা এখন অপেক্ষা করি খেলা শুরু হয়। তো এইখানে বাংলাদেশের খেলা শুরু হয়ে গেছে, আমরা ফোনে খেলা দেখতেছি। এখানে কিছু যান্ত্রিক ত্রুটির কারণে দেখতেছেন স্ক্রিন অফ এবং এলাকার মানুষও ঝামেলা করছে, তো কিছু বলার নাই। তো আমরা যারা আছি নিজেদের ফোনে খেলা দেখতেছি, আপনারা দেখেন এখানে কি পরিমাণ ভিড়। এখানে ফুটবল ফ্যানরা আগ্রহ যে কখন বিগ স্ক্রিনে খেলাটা শুরু হবে। আমরা ফোনে খেলা দেখতেছি এবং আমরা সবাই আশাবাদী, সবাই আশাবাদী না ভাই? এখানে হাফ টাইম চলে গেছে এবং বাংলাদেশ ইন্ডিয়া কারোই গোল হয় নাই। বাংলাদেশ কর্নার নিচে চারটা এবং ইন্ডিয়া কর্নার নিচে তিনটা। এখানে আজকে আমরা না ব্রাজিল না আর্জেন্টিনা না অন্য কোনো নেশন, আজকে আমরা সবাই বাংলাদেশ। ভাই কি মানে আজকে বাংলাদেশ জিতবে? জিতবে। আমরা আশাবাদী যে আমাদের বাংলাদেশ এবার জিতবে। আমরা হোক ইন্ডিয়া একশো একশো র্যাঙ্ক হোক, একশো তিন র্যাঙ্ক হোক, আমার বাংলাদেশকে আমরা সাপোর্ট করবো। প্রথম টার্ফের খেলা শেষ এবং দ্বিতীয় টার্ফের খেলা শুরু হয়েছে। আমার বন্ধু সাবির, কি মনে হয় কে জিতবো? বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ। তো আমরা এখন খেলা দেখি। সলিন, কি মনে হয় কে জিতবো? বাংলাদেশ। শিহাব? বাংলাদেশ, বাংলাদেশ। এখানে আমরা খেলা দেখতেছি এবং বাকিটা দেখি কি হয়। এইখানে খেলার পঁয়ষট্টি মিনিট অতিবাহিত হয়ে গেছে এবং কোনো দলের কোনো গোল হয় নাই। আমাদের এখানে যারা ফ্যান আছে দেখতেছেন আপনারা, সবাই অধীর আগ্রহে বসে আছে যে আমাদের বাংলাদেশ একটা গোল দিবে। এবং এই যে আমার ছোট ভাই <laughs> শিহাব খুবই মনোযোগী। যে ভাই শুট নিল লং রেঞ্জে, কমপক্ষে ফোর্টি ইয়ার্ডস হবে, কিন্তু গোল হয় নাই। আলহামদুলিল্লাহ ভাই, তমতম উত্তেজনা, তমতম উত্তেজনা। হামজা চৌধুরী এখানে হৃদয় বল নেওয়ার চেষ্টা, বলে টাচ লাগছে কিন্তু হৃদয়কে তারপরও হলুদ কার্ড দেওয়া হয়েছে। ভাই সবাই চোখে মুখে যে অবস্থা। আরে গোল মিস, আরে ভাই এই গোল কেমনে মিস হয়? অপরচুনিটি এভাবে মিস করে, কি গোল দেয় এগুলা কি গোল মিস দেয়? আহা, ম্যাচের আশি মিনিট অতিবাহিত হয়ে গেছে এবং বাংলাদেশ কিছু কিছু এমন জায়গায় যা ভুল করছে, মানে এখানের যারা আছে ফ্যানরা মানে খুবই রাগ। ছেত্রী গোল দেওয়ার চেষ্টা করছিল কিন্তু আরে বল পাই পায় না, কষ্ট। এটা তো গোল হয়ে যেত, লং ডিস্টেন্সে গোল হইতো, করা ছিল এটা। হামজা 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 চৌধুরী, ফাউল! হামজা চৌধুরীকে ফাউল করা হইছে। আমরা ফ্রি কিক পাই, কাট পাই না ভাই, এটা তো কাট পাই। এইখানে খেলা শেষ, বাংলাদেশ টিম ড্র করছে এবং man of the match man of the match Hamza ভাই ডিজার্ভ করে। এবং খেলা রয়েছে সাবিত সাবিত আমরা আশা করছিলাম বাংলাদেশ জিতবে, কিন্তু ভাই রেফারি কি ইন্ডিয়ার পক্ষে ছিল? আমরা কিভাবে কাট পাই না ওরা? হামজা চৌধুরীকে ফারিদ একটা ফ্রি কিক হয়। ইন্ডিয়া কি রেফারি কিনে নিছে নাকি? ভাই এইখানে ওনার বাংলাদেশ ফরওয়ার্ড ছাড়া খেলছে। এইখানে পিয়াস নোভাকে লাস্টে বান্ধা হয়, ফাহমিদুর রহমানকে ফাহমিদুলকে বান্ধা হয়। ইন্ডিয়া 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 কম বয়সী প্লেয়ারকে নিয়ে খেলছে না। এইখানে বাংলাদেশ যদি ফরওয়ার্ড খেলতো তাহলে বাংলাদেশ একশো একশো জিততো। হামজা চৌধুরী কি ভালো খেলা দিছে, man of the match Hamza Chowdhury deserve করে। এইখানে আমরা আমরা ইয়েলো কার্ড পাই, ইন্ডিয়া ইয়েলো কার্ড পায় না। আর লাস্টে হামজা চৌধুরীকে ফাউল করে ফ্রি কিক দেওয়া হয় না কেন ভাই? এইখানে সিন্ডিকেট হইতাছে, সিন্ডিকেটকে ঘুরিয়ে দিতে হইব। এইখানে যদি সিন্ডিকেট থাকে ফাহমিদুল পিয়াস নোভাকে পিয়াস নোভাকে লাস্ট তিন দিন আগে বাদ দেওয়া হয় কেন? আমরা আলামিন কোথায়? আলামিনকে বসায় রাখা হয়েছে। আলামিনকে কেন বসায় রাখা হয়েছে? এখানে jamal bhuiya কে নামতে দেওয়া হয় না। আরে ভাই সাপ খেলতেছে, ও দৌড়াইতে পারতেছে না। এইখানে আমরা সিন্ডিকেট ভাঙতে চাই। এইখানে যদি ফরওয়ার্ড থাকতো, ফাহমিদুল থাকতো, পিয়াস নোভা থাকতো, হয়তো বা আমরা ম্যাচটা জিততে পারতাম। ড্র না হয়ে আমরা ম্যাচ জিততে পারতাম। বা ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ, ওদের ওইখানে কম বয়সী প্লেয়াররা খেলছে। আমার দেশে ফাহমিদুল রহমান বাদ পড়ে কিভাবে? আমার দেশে তিন দিন আগে পিয়াস নোভা বাদ পড়ে কিভাবে? আলামিন ভাইকে বেঞ্চে বসে রাখা হয়, জামাল ভুইয়াকে নামতে দেওয়া হয় নাই। এখানে একা হামজা চৌধুরী কি করবে? উনি বেস্ট পারফরমেন্স দিছে, এই কারণে উনি বিশ্বের বড় স্টেজে খেলা, প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার। এখানে হামজা চৌধুরী যে পরিমাণ ব্যাকআপ দিছে, আমরা যে পরিমাণ চান্স ক্রিয়েট করছি, আমাদের মতে যদি আমাদের ভাগ্য সহায় হইতো আমরা জিততাম। ফুটবলের সাথে ভাগ্য জড়িত থাকে, যদি সহায় হইতো আমরা জিততাম। এখানে কেউ ব্রাজিল না কেউ আর্জেন্টিনা, আমরা সবাই বাংলাদেশ ফ্যান হিসেবে খেলা দেখছি। এখানে সিন্ডিকেটের কারণে স্ট্রাইকার ছাড়া বাংলাদেশ খেলছে। আজকে আজকে যদি আজকে যদি এখানে স্ট্রাইকার থাকতো, একজন স্ট্রাইকার নাই ভালো মানের, আরে একজন স্ট্রাইকার ছাড়া খেলছে। ফাহমিদুল নাই, পিয়াস নোভাকে বাদ দেওয়া হয়েছে।
মিডফিল্ডার নয়জন নিছে আর স্ট্রাইকার একজন নিছে। রাকিব ভাই একা কি পারবে? হামজা চৌধুরী কি একা পারবে? কিভাবে পারবে ভাই? কোনোভাবে পারে না। আমি তো বাদ দিছে। হ্যাঁ, এই ম্যাচে ওনারা কথা বলছে যে আগামী ওনাকে দিবে, আমরা মানলাম ভাই। পিয়াস নোভাকে তিন দিন আগে কেন বাদ দিছে? পিয়াস নোভা বাংলাদেশ ঘরোয়া লিগ, বাংলাদেশ প্রিমিয়ার লিগে সেরা প্লেয়ার, বাংলাদেশের একমাত্র নাম্বার নাইন, ওরে তিন দিন আগে কেন বাদ দিছে? এখানে আমরা জানি ও ফাহমিদুল স্ট্যান্ড নিছে। এই যে এত খবরে আপনারা কিভাবে জানছেন? পিয়াস নোভা কথা বলছে এই কারণে জানছেন। কেন ভাবে ফাঁস হয়ে গেছে? হামজা চৌধুরী চার পাঁচজন প্লেয়ারের মধ্যে দিয়ে বল বার করে দিতেছে, কিন্তু এইখানে কি বলে বাকি প্লেয়াররা বল নিতে পারতেছে না। ইন্ডিয়া কম বয়সী প্লেয়ার, আমার মতো আমার ছোট বয়সে ছোট ভাইয়ের বয়সী প্লেয়ারদেরকে নিয়ে খেলতেছে, বিশ বাইশ বছরের প্লেয়ার নিয়ে খেলতেছে। আর আমাদের কোচ কি বলে, ও আরো এক্সপিরিয়েন্স না, মানে বড় প্লেয়ারদের। আরে ভাই, আপনি এক্সপিরিয়েন্স, আপনি ট্যালেন্ট দেখেন, আপনারা ট্যালেন্ট নিয়ে বাছাই করেন, আপনার কোঠাতে পড়ে আছেন এখনো। ইন্ডিয়া আমার পাশের দেশ, ও যদি ফিফা র্যাঙ্কিং এ একশো একশোতে থাকতে পারে, আমি কেন একশো পঁচাশিতে? এই যে যেমন Topu Barman over rated player, Sohel Rana over rated player. ভাই আমাদের ওভার রেটেড প্লেয়ার থেকে বার হইতে হবে। যারা কম বয়সী ট্যালেন্টেড প্লেয়ার আছে তাদেরকে সুযোগ দিতে হবে। এই যে যারা বংশোদ্ভূত প্লেয়ার, ওরা কি বাংলাদেশি না? ওরা অবশ্যই বাংলাদেশি রে ভাই, রিপ্রেজেন্ট করলো বাংলাদেশে। যদি ফ্রান্সের কথা বলেন, জিদান কিন্তু ফ্রান্সের না। এমবাপ্পের কথা বলি, ক্যামেরুনের। তো ভাই কথা হচ্ছে ভাই, দেশের প্লেয়ারদেরকে স্বীকৃতি দেওয়া শেখেন বাফুফে। দুই দিনের ভিতরে প্লেয়ার বাদ দেয়। মানে আমাদের দেশে কোঠার জিনিসটা এখনো রয়ে গেছে। জুলাই আন্দোলনের কথা বলি, কোঠা নিয়ে হয়েছে, নয় দফ হয়েছে, এক দফ হয়েছে। আমি একজন বিপ্লবী, আল্লাহ আমাকে শহীদের জায়গায় গাজী করছে। যারা শহীদ হয়েছে, যারা আছে, তারা এগুলা ভাই তাদের সাথে খেলাফ, রক্তের সাথে খেলাফ করা। তো আমার একটাই কথা ভাই, আমরা প্রোটেস্ট করব, হোক সেটা বাংলাদেশ ফুটবল, হোক সেটা বাংলাদেশ সিস্টেম। আমি আমার ভিডিও এখানেই শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ। এবং আমাকে যারা হেল্প করছে আমার ছোট ভাই সোয়ালিহীন শিহাব, এবং আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। বাংলাদেশ অনেক ভালো খেলতেছে, হামজা চৌধুরী আজকে যে খেলা দেখাইছে তার কোনো কথা নাই ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি do subscribe. আমরা আশাবাদী বাংলাদেশ জিতবে এবং বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ।